এই যে তেলাপোকা, এদিকে আসেন। ফ্রিজের এটা কিন্তু একেবারে অমার্জনীয়। তেলাপোকা কেন আপনার ফ্রিজে? উৎপাদন কত? 3 ডিসেম্বর। সব আজকে সব মিষ্টি আসছে কিনা সত্যি কথা বলবেন। আপনি প্রত্যেকটার গায়ে দিছেন না 3 ডিসেম্বর উৎপাদন, মেয়াদ কবে?
জি ম্যাডাম।
5 ডিসেম্বর শেষ।
জি
এত মিষ্টি কি আসলে আজকে আসছে কিনা?
ম্যাডাম, এই মিষ্টিগুলো মূলত রাইতে আসছে, সকালে তো থাকে না। সকালে মিষ্টি আসে 9টা 9:30টার দিকে, বুঝছেন?
হ্যাঁ,
এই মিষ্টিগুলো রাইতে আসছে।
তাহলে আমি কাগজটা দেখান।
ও আচ্ছা,
কেন এসপি ব্রেড 3টা আসছে 225 টাকা করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্লেন কেক আসছে আপনার 2টা। প্লেন কেক কোথায়?
এটা ম্যাডাম
2টা আসছে দেখি। ফ্রুট কেক হচ্ছে 2টা। তাহলে এতগুলো কি, এগুলোর ডেট কতদিন থাকে? এগুলোর সময় থাকে তো মনে হয় না?
6 তারিখ পর্যন্ত থাকবে ম্যাডাম।
কোন 6?
আজকে তো 2 তারিখ, 6 তারিখ পর্যন্ত থাকবে।
ও 6 তারিখ পর্যন্ত থাকে। আচ্ছা 2 তারিখ একটু দেখান আমাকে। 2 6,
সবগুলো চেক করা।
হ্যাঁ দেখি। 3 12। এই যে উনি বলছে যে কালকে রাতে যে মিষ্টিগুলো আসছে ওইটার লিস্ট কোনটা? এটা উনি বলতেছে কালকে রাতে আসছে।
ওইটার লিস্টটা এখানে নেই ম্যাডাম।
লিস্ট আমাকে দেখাতে হবে, নাহলে মিষ্টি বাসি। আপনি যদি লিস্ট আমাকে না দেখান তাহলে আমি অবশ্যই, কারণ সব মিষ্টির দোকানে এই কাজ করে, মিষ্টি আগের থাকলেও তারা প্রোডাকশনের ওই দিনই লিখে, এটা আপনাদের ব্যাড কালচার, ঠিক আছে? এত মিষ্টি, এত মিষ্টি আজকে আসছে, সেই কাগজ অনুযায়ী তো আপনার মিষ্টি দেখতে পাচ্ছি না আমি।
হ্যালো,
এটা কি
হ্যাঁ
রাজভোগ? একটু বুঝাই দেন আমাকে।
জি ম্যাডাম।
রাজভোগ
আপনার লাস্টে কত যেন?
জি,
6/1 মানে কি?
6 কেজি 100 গ্রাম।
লাস্টে 2।
রাজভোগ কোনটা দেখান?
হচ্ছে
আচ্ছা ঠিক আছে।
এইটা ম্যাডাম, এটা
এটা আসছে 6 কেজি 100 গ্রাম। আচ্ছা ঠিক আছে। কালো জাম, লালমোহন কোনটা?
লালমোহন, এটা ম্যাডাম।
এইটা লালমোহনের 3 ডিসেম্বর প্রোডাকশন দেখাচ্ছেন। আমি তো লালমোহন কোথাও দেখতে পাচ্ছি না যে আপনার আজকে আসছে লালমোহন। এই আপনার কাগজ অনুযায়ী আসেনি আজকে, এগুলো আগের।
জি ম্যাডাম।
তাহলে এটাই তো প্রমাণ হচ্ছে কাগজ অনুযায়ী, মানে আমি তো বানিয়ে বলার সুযোগ নেই, আপনিও বানিয়ে বলার সুযোগ নাই।
না না না,
কাগজ অনুযায়ী এখানে কতটুকু লালমোহন আছে? অনেক,
লালমোহন আছে ধরেন 4 কেজি, 4 কেজি, 4.5 কেজি।
4-5 কেজি তো হবেই। আচ্ছা লালমোহন তাহলে আপনার আসে নাই, ঠিক আছে। আপনার আজকে মিষ্টি আসছে মাত্র 1 2 3 4, 4টা ক্যাটাগরি। আপনি আমাকে এখন সত্যি কথা বলবেন, আপনি মিষ্টির ডেট টেম্পারিং করেছেন, আগের মিষ্টি 3 তারিখ লিখে রাখছেন, করেছেন কি না?
হ্যাঁ, এটা এটা
করেছেন? সঠিক কথা বলেন, শুনেন, যেটা করেছেন আপনি যদি করে থাকেন বলবেন যে করেছি, কি বুঝে করেছেন সেটা পরের বিষয়। আর যে মাছি উঠতেছে ভিতরে, ফারুক ভিতরে মাছি,
এই মাছিটা মাছিটা
কম্পারেটিভলি আপনার আগের চেয়ে অনেক পরিষ্কার, কিন্তু মাছি থাকলে কিন্তু সমস্যা, ভিতরে মাছি দেখেন। আপনি আমাকে বলেন যে কি পরিমাণ মিষ্টি গতকালকের ছিল, কারণ এখানে লিস্টে খুব অল্প মিষ্টি।
ম্যাডাম স্লিপ সবগুলো আসে নাই, এখন দেখা গেছে যে
কিন্তু আপনি স্লিপ আসে না এই কথা বললে তো আমি মানবো না, আপনার তো স্লিপ দেখাতে হবে।
আছে, কালকের আছে।
কারণ দেখেন আমি একটা সময় আসছি, তাই না?
হ্যাঁ,
তাহলে এতক্ষণ তো আপনার কাগজও পেয়ে যাওয়ার কথা, সবই পেয়ে যাওয়ার কথা। আপনি আমাকে বলেন সঠিক করে কালকের কয়টা, কোনটা কোনটা কালকের, কালকের বা তার আগের দিনের।
না তার আগের নেই।
আচ্ছা কালকে একটা ভাউচার দেখান তাহলে।
হ্যাঁ, আনতে গেছে ম্যাডাম।
আচ্ছা এখন বানায় আনলে ভাউচার হবে না কিন্তু, আমি চেক করব।
না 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 না, হ্যাঁ
আচ্ছা তাহলে এই কালকের কতগুলো আইটেম আছে এখানে বলেন? অনেকগুলো,
আপনার হয়তো তার 5টা 5-6টা হবে এরকম।
6টা। আপনার ভাষ্য মতো 6 রকমের মিষ্টি কালকের ছিল। আচ্ছা এটা কেন করা যাবে না? কালকের মিষ্টির প্রোডাকশন ডেট কত ছিল? 2 তারিখ। তাহলে 2 তারিখ হলে মেয়াদ থাকবে কয়দিন? 2 দিন, 3 4, 4 তারিখে শেষ হয়ে যাবে, তাই না?
3-4।
আর এটাকে যখন আপনি টেম্পারিং করে প্রতিদিনই প্রোডাকশন ডেট আবার অ্যাড করবেন, তখন কি এটার মেয়াদটা বেড়ে যাচ্ছে? এটা তো সঠিক কাজ না, আসলে তো মেয়াদটা ঠিক ওরকম থাকবে না, তখন তো মিষ্টিটা খেলে নষ্ট হয়ে যাবে, ভিতরে খেলে উপর থেকে তো সুন্দরই দেখা যায়, আপনি নিজেও বুঝবেন না, যে কিনে নিয়ে গিয়ে খাবে সে বুঝবে যে এটা বাসি মিষ্টি। আমার কথা, আপনি ওয়েল ফুড বা আরো যারা বড় বড় প্রতিষ্ঠান আছে দেখবেন ওরা কিন্তু ডেট কালকের মিষ্টি হলে কালকের ডেটই রাখে। আমি দেখেছি, নিজে দেখেছি, কালকের মিষ্টি হলে কালকের ডেট রাখে, আজকের হলে আজকের ডেট রাখে।
নেক্সট ইয়ার হবে না ম্যাডাম।
না না, এইটা আপনি এত বড় ব্যবসায় আপনার 40টা আউটলেট সারা ঢাকা শহরে নাকি সারা বাংলাদেশ,
না, আমাদের ঢাকাতেই, আমাদের ঢাকাতে
40টা আউটলেট যার এত সুন্দর করে সাজাইছেন, এত মানে আপনাদের বিজনেস এত বড়, আপনি যদি এটা বলেন যে জানেন না এটা হবে না, এটা কি খুবই অনুচিত কাজ।
না আর হবে।
এই যে তেলাপোকা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই একই অবস্থা।
ফ্রিজের এইটা কিন্তু একেবারে অমার্জনীয়। তেলাপোকা কেন আপনার ফ্রিজে? জীবিত তেলাপোকা কেন আপনার ফ্রিজে?
আপনারা কাজ করেন ওনার সাথে।
এটা কিন্তু খুবই অমার্জনীয়। আপনি ডেট টেম্পারিং করেছেন একটা বিষয়, আবার আপনার ফ্রিজে এই মিষ্টি রাখার ফ্রিজে তেলাপোকা, এটা কি কোনো স্বাভাবিক বিষয়?
দেখি আপনি একটু সাইড দেন তো।
অপরিষ্কার, ওই যে দেখি এগুলো বের করেন, ওগুলো পরিষ্কার করেন না কখনো? পরিষ্কার করলে তেলাপোকা থাকে আপনার?
উপরের থেকে ম্যাডাম পানি পড়তেছে তো একটু, এই জন্য নিচে পানি আসছে।
না শুনেন আমার কথা বোঝেন, আপনি ওই যে উপর থেকে পানি পড়তেছে, তার মানে কি এই ফ্রিজটা আপনার চলবে না, চলবে না, এটা চেঞ্জ করেন অথবা ঠিক করেন। আর ওইটা কি বাটিতে কি ওটাতে পানি পড়ার জন্য?
আচ্ছা ঠিক আছে। ওই যে পানি, আপনার পানিটা যাতে না পড়ে ওর মধ্যে।
শুনেন, মিষ্টিজাত জিনিস যেটা দুধ দিয়ে তৈরি হয় সেটা কিন্তু আপনাকে রাখার বিষয়ে অনেক সচেতন থাকতে হবে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 43 ধারা 1 ধারা অনুযায়ী 60,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এই জরিমানা দ্রুত পরিশোধ করবেন এবং ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যাবেন, মিষ্টির ডেট টেম্পারিং করবেন না এবং অবশ্যই যেন আপনার ফ্রিজ এবং আপনার প্রতিষ্ঠানে কোনো তেলাপোকা না থাকে, কারণ খাদ্য উৎপাদন বা বিক্রয়ের কোনো স্থানে তেলাপোকা থাকা যাবে না।